আসসালামু আলাইকুম। বন্ধুরা, দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের কোন কোন জায়গায় বন্যার পানি দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো আমাদের বাড়ির পাশে, মসজিদের পাশে, আমাদের মধ্যমপাড়া মিয়াজিবাড়ি মসজিদের পাশে এই অবস্থাটা দেখতে পাচ্ছি। এটা হলো আমাদের মিয়াজিবাড়ির একদম উত্তর সীমানা। তো দেখা যাচ্ছে গ্রামের বিভিন্ন স্থানে কিন্তু পানি। তো আমরা এই মুহূর্তে রয়েছি ডেউয়াতলি, হ্যাঁ, খানবাড়ি রোডে। এটা হলো স্কুলের দক্ষিণ দিকে।
সিরা বুড়ি পাড়া নাম করলে যাবে, আমরা একটা অবস্থা খারাপ, পানির লেগে আমরা চলতে পারি না, ঘরের মধ্যে পানি দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, ব্লগ করি।
ফেসবুকের নাম কি?
হ্যাঁ?
ফেসবুকের নাম কি?
ফেসবুক আইডির নাম ঘুরি ফিরি খাই। এটা হলো আমাদের উত্তরপাড়া বড় পুষ্করিণী। তো দেখতে পাচ্ছি এই পুষ্করিণীটাও ইতিমধ্যে ভেসে গেছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের ডেউয়াতলি বড় মসজিদের সামনে, উত্তরপাড়া বড় মসজিদের সামনে রয়েছি। আসসালামু আলাইকুম। বন্ধুরা, দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের কোন কোন জায়গায় বন্যার পানি দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর আপনাদের এলাকার বর্তমান অবস্থাটা কি, পরিস্থিতি কি, অবশ্যই একটু জানাবেন কমেন্টে। তো এই সময়ে এসে আসলে এমন বন্যা দেখতে পাবো, এটা আসলে কখনো ধারণা ছিল না। আজ থেকে 2 দিন আগে এখানে পানি ছিল না, আজ থেকে 2 দিন আগেও পানি ছিল না। এটা গাড়ি ঘোড়া চলার রাস্তা। আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ ধরার জন্য দেখুন এই যে জাল বিছিয়ে রাখছে, এখানে জাল রয়েছে। তো এক এক করে দেখানোর চেষ্টা করব। এটা হলো আমাদের বাড়ির পাশে, মসজিদের পাশে, আমাদের মধ্যমপাড়া মিয়াজিবাড়ি মসজিদের পাশে এই অবস্থাটা দেখতে পাচ্ছেন। একদম বন্যার পানি তলিয়ে গেল পুরো জায়গাটা। তো এখানে কিন্তু মাছ ধরতেছে, এখানে মাছ ধরতেছে। এই যে পুষ্করিণী থেকে মাছ বের হয়ে যাইতেছে, তো এখানে জাল দিছে। আর এখানেও মাছ ধরার জন্য এই যে জাল বিছিয়ে আছে। এটা কিন্তু রাস্তা, আমাদের গাড়ি ঘোড়া চলার রাস্তা। এ হলো আমাদের ফয়সাল। তো একটু সামনে যাব, সামনে। তো এখন একটু উত্তর দিকে চলে আসলাম। উত্তর দিকে এটা হলো আমাদের মোস্তফা ভাই, চাচাতো ভাই। ওনার বিল্ডিং প্রায় ডুবা, ওনার যে ভিটটা ডুবা ডুবা অবস্থা আছে। তো দেখা যাক আসলে কি অবস্থা। এই যে দেখুন, এক নজরে একটু দেখাবো যে আমাদের এলাকার অবস্থাটা, পরিস্থিতিটা, যে আমাদের চলাচল করা কতটুকু কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখানে এটা হলো পুকুর, এখানে এটা পুকুর, পুকুর বাইসা এখানে খাল, সব একাকার হয়ে গেছে। পুকুর কোনটা, খাল কোনটা, সব ডুইবা, মানে মাছ যা আছে সব বের হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এই যে দেখুন, পানিতে একদম, এই যে দেখুন অবস্থা।
এই যে ভালোভাবে একটু লক্ষ্য করুন, এই জায়গাটা পুরাই পানির নিচে। তো এখানে একটা কালভার, কালভারের প্রায় সমান সমান রয়েছে। এই যে ভালোভাবে একটু লক্ষ্য করুন, এটা হলো আমাদের মিয়াজি বাড়ির একদম উত্তর সীমানা। তো সামনে দেখানোর চেষ্টা করব সামনে আসলে কোন কোন জায়গা পানি রয়েছে। তো বন্ধুরা, সামান্য একটু উত্তর দিকে আসার পর যে অবস্থাটা দেখতে পেলাম, এটা হলো উত্তরপাড়া, আমাদের ডেউয়াতলি গ্রামের উত্তরপাড়ার অবস্থাটা দেখুন। এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখুন রোডঘাট সব ডুবে গেছে, মানুষের চলাচলের রাস্তা, গাড়ি ঘোড়ার রাস্তাটা ডুবে গেছে। তো আপনাদের এলাকার অবস্থা কেমন অথবা কোন অবস্থা রয়েছে, পানি উঠছে কিনা এলাকাতে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা যাচ্ছে গ্রামের বিভিন্ন স্থানে কিন্তু পানি, এই যে সুরকিগুলো দেখা যায় রোডের মধ্যে, যে সুরকিগুলো, শুধু সুরকিগুলো দেখা যাচ্ছে। এই যে দেখুন পানি, বাড়ি ঘরে সব জায়গায় পানি। কি গো তাল নিতো আন, মাছ তো বেচবই এখন। তো দেখতে পেলেন আপনারা, এই জায়গাটাও কিন্তু পানি আর পানি, এই জায়গাটা পানি আর পানি, একদম পানি ভরপুর। তো আমরা এই মুহূর্তে রয়েছি ডেউয়াতলি, হ্যাঁ, খানবাড়ি রোডে। এটা হলো স্কুলের দক্ষিণ দিকে, না দক্ষিণ, এটা পশ্চিম। এই তুই পশ্চিম আর ইয়া চিনিস নি, দক্ষিণ কোনটা পশ্চিম? হ্যাঁ, এ হলো পুষ্কুনি, এটা হলো খানবাড়ির পুকুর। এটা বাইসা দেখুন আপনারা, মানে চলাফেরার যে রাস্তা, গাড়ি ঘোড়ার রাস্তার মধ্যে জাল পাচ্ছে। তো কি পরিমাণ পানি হইলে জাল পাতা হয় এটা অবশ্যই দেখতেছেন আপনারা। ওই যে দেখুন এখানে জাল, বাড়ির মধ্যে জাল, মাছ জানি লাগবে নিবে। এই যে দেখুন বাড়ির মধ্যে জাল। তো আজকের ভিডিওতে যেহেতু দেখাবো আমাদের গ্রামের কোন কোন স্থানে পানি রয়েছে, তো এই সুবাদে চলে আসলাম। আমরা এই মুহূর্তে রয়েছি খানবাড়ির উত্তর পাশে, স্কুলের দক্ষিণ পাশে। এই যে দেখুন কি পরিমাণ পানি অবশ্যই দেখতেছেন, তাদের মাঝেই হ্যাঁ হ্যাঁ, ফয়সালটা একটু বেশি বেশি দেখাইতেছি। ও মা গো,
ভাই আমগুলো লাগে বুড়ি সিরা বাড়ান ভাই, বুড়ি সিরা বাড়ান খাইতে পারি না ভাই।
উনি বলতেছে
সিরা মুড়ি সিরা মুড়ি বাড়ান আঙ্গুল লাগে ভাই, আমরা একটা অবস্থা খারাপ, পানির লেগে আমরা চলতে পারি না, ঘরের মধ্যে পানি দেখেন, দেখেন দর্শক হয়েছে ঘরের মধ্যে পানি।
এই যে
ভাই বিকাশ নাম্বার
তো তৌহিদ আফ্রিদি
ভাই, আমার ঘরের গরু বেচা সব দিয়ে দিছি, আমরা বিকাশে ভাড়া, বিকাশে গাড়ি ভাড়াতে থাকেন
আস্তে।
খালি বিকাশ মান বিকাশ।
তো বন্যা আসলে আসলে আমাদের বিকাশ যে ব্যবসায়িক, বিকাশ ব্যবসায়িক গুলোকে দেখা যায়, এর মধ্যে অন্যতম হইল তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন, আরো নাম জানা অজানা অনেকেই রয়েছে যারা বন্যা উপলক্ষে বিকাশ ব্যবসা শুরু করে দেয়। দান্দা, এক কথা বলা যায় দান্দা ব্যবসা। তো এখানে দেখুন একবারে বাড়ি ঘরের মধ্যে পানি, এই যে দেখুন সব জায়গায় পানি, পানি আর পানি।
এই মসজিদের মাঠে পানি
ব্লগ করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ করি।
ফেসবুকের নাম কি?
হ্যাঁ, ফেসবুক আইডির নাম ঘুরি ফিরি খাই।
ফেসবুকের নাম কি?
হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি এই যে দেখুন, এই যে মসজিদের অবস্থা একটু দেখাচ্ছি ভালোভাবে। কিরে এনে তো পানি আরো, কি ও দোকান ডুবে গেছে? ওরে দোকানের সামনে তো জাল। এই দৃশ্য আমরা দেখা লাগবে। এই যে দেখুন দোকানের সামনে জাল, এই যে পানি আর পানি, পানি আর পানি।
কালকে রাত্রে
এই যে দেখুন মসজিদ ডুবে গেছে,
কালকে রাত্রে কালকে রাত্রে
এই যে মসজিদ ডুবে গেছে, মসজিদের সামনে দেখা যাইতেছে জাল। তো আমাদের দেওতলি গ্রাম ইতিমধ্যে বিভিন্ন স্থানে কিন্তু পানি দেখা যাইতেছে, বিভিন্ন স্থানে। এটা হলো মসজিদের মাঠ, এই মাঠে পানি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে মসজিদের মাঠে যেহেতু পানি, তো কি পরিমাণ সমস্যায় মানুষ রয়েছে। পানি, মসজিদের মাঠে পানি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে আমাদের গ্রামের কোন কোন স্থানে পানি রয়েছে, কোন কোন স্থানে পানি উঠেছে, এগুলো এক ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আরো কোন কোন জায়গায় রয়েছে আমরা যাচ্ছি, এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পেলেন। তো এটা হলো আমাদের উত্তরপাড়া বড় পুষ্করিণী। তো দেখতে পাচ্ছি এই পুষ্করিণীটাও ইতিমধ্যে ভেসে গেছে, ভেসে বিভিন্ন মাছ কিন্তু চলে গেছে। তো দেখি সামনে গিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পানির স্রোত। কি ও এদিক দিয়ে আইলাম ভালো মনে করিয়া, আরো বেতালে না।
ওই এইটার ইয়া, এখানে তো পায়ের মধ্যে বইয়ে। হ্যাঁ, হ্যাঁ। তোর নাম কি রে? নাহিদ। তোর আব্বুর নাম কি? ও, না, না, ভাই। তো আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের ডেউয়াতলি বড় মসজিদের সামনে, উত্তরপাড়া বড় মসজিদের সামনে রয়েছি। তো দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু একদম ডুবে গেছে। বড় মসজিদের সামনে কিন্তু পানি, এই যে ডেঙ্গা ডুঙ্গা যত আছে সব কিছু ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি যাওয়ার মতো কোনো জায়গা নেই। পানি যাবে কোথায়? প্রত্যেকটা জায়গায় পানি, তো এই কারণে পানি যাওয়ার মতো কোনো জায়গা অবশিষ্ট নেই। তো ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হয়তো আরো কয়েকটা জায়গা আছে আমাদের গ্রামের কোন কোন জায়গাগুলো কোন অবস্থায় আছে, কতটুকু পানি জমা হয়েছে, প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করতেছি। তো বিশেষ করে আমাদের এলাকাবাসী যারা প্রবাসী রয়েছেন তারা একটু দেখতে পারবে যে গ্রামের কন্ডিশনটা কি, গ্রামের অবস্থাটা কেমন। এই যে এটা হলো আমাদের উত্তরপাড়া বড় মসজিদের সামনের অবস্থাটা, অবশ্যই আপনারা দেখতে পেলেন। আর এটা হলো মসজিদ, এই যে এটা হলো আমাদের মসজিদ, ডেউয়াতলি জামে মসজিদ, সবচেয়ে বড় মসজিদ। এটা হলো ডেউয়াতলি উত্তরপাড়া। তো দেখুন এখানে মসজিদের যে পুকুর, এটাও ভেসে গেছে, ভেসে পানি কিন্তু মাছ পানি প্রত্যেকটা একাকার হয়ে গেছে। এই যে দেখুন আপনারা, ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো আমাদের মসজিদের পুকুর। তো ইতিমধ্যে মসজিদের পুকুরটা বিভিন্ন স্থান দিয়ে ভেসে গেছে। এখানে এই দিক দিয়ে দেখতেছি। আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই পাশ দিয়ে। আজকে সম্ভবত জাল দিছে, এটা গতকালকে জাল ছিল না। এই যে পানিগুলো আপনারা দেখতেছেন। তো আসলে হাঁটাটাই একটু কষ্টকর। এই যে দেখুন মসজিদের স্থানটা, এটা পুরো রাস্তাটা একদম পানি।